আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে কিন্তু খুব সহজভাবে এবং অল্প উপকরণ দিয়ে আমি আপনাদের যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা হলো সুজির বরফি। আর এই সুজির বরফিটা কিন্তু খুবই ইজিভাবে খুব কম সময়ের মধ্যে আর খুব সহজভাবেই বানানো যায় অল্প উপকরণ দিয়ে। এটা কিন্তু সবাই খুব পছন্দ করবে খেতে। সামনে যেহেতু শবে বরাত চলে এসেছে, এই শবে বরাতে কিন্তু আমরা অনেক ধরনের হালুয়া বানাই। আর এই হালুয়াগুলো কিন্তু যদি খুব মজাদার হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। আর আমি যেভাবে বানিয়েছি এভাবে ফলো করে আপনারা যদি বানান তাহলে আশা করি ঠিক টেস্টটা কিন্তু একই রকম পাবেন, আমি যেরকম বানিয়েছি আমার কাছে যেরকম টেস্টটা লেগেছে। তো এই সুজির বরফিটা আমি খুব সহজে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখানে একটি ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। এখন আমি চুলা জালটা কমিয়ে দিয়ে তারপর আমি সুজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ পরিমাণে সুজি দিব। আর সুজিটা কিন্তু ভালো করে টেলে নিতে হবে, একবার ভালো করে এরকম যখন লাল লাল কালার হবে তখন কিন্তু লাল লাল বলতে মানে একটা বাদামি একটা কালার আসে যে, সেই কালারটা আর কি। আমি কিন্তু 1.5 কাপ দিয়ে দিয়েছি সুজি। এখন আমি এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। আর এদিকে কিন্তু একটু দারচিনি এলাচি দিয়ে দিচ্ছি, এটা আমি পরে ফেলে দিব দারচিনি এলাচিটা। আপনারা চাইলে কিন্তু শুধু দারচিনি বা সরি চাইলে শুধু এলাচির গুঁড়াটাও দিতে পারেন। তো আমি এখানে ঘি দিয়ে নিচ্ছি, অল্প অল্প করে আমি ঘি দিচ্ছি। এখানে ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, অল্প অল্প ঘি দিব আর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, এটা কিন্তু নাড়ার উপর রাখতে হবে, না হলে কিন্তু সুজিটা নিচে দিয়ে পুড়ে যাবে আর এরকম ই হবে, পুরা পুরা গন্ধ বলতে পারে। সেই জন্য আমি কিন্তু এখানে 4 চামচ পরিমাণের ঘি দিয়ে নিয়েছি, 4 চামচ বা 2 টেবিল চামচ পরিমাণের ঘি দিয়ে নিতে পারেন। আর আমি 1.5 কাপ সুজিতে আমি 1 কাপ চিনি দিয়ে নিয়েছি। মিষ্টিটা যদি আরেকটু কম খেতে চান তাহলে হাফ কাপের থেকে একটু বেশি মিষ্টি দিতে পারেন, আর 1 কাপের থেকে একটু কম। আমি এখানে 1 কাপ অনুযায়ী চিনি দিয়ে নিয়েছি। তারপর আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু পানি দেইনি তাই চিনিটা কিন্তু গলবে না। এরপর যে আমি কিন্তু এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে টেস্টটা একটু অন্যরকম লাগে। এটা অপশনাল, গুঁড়া দুধটা না দিলেও চলে। তারপর আমি দিলাম গুঁড়া দুধটা, জাস্ট একটু আমার মতো করে আমি এই বরফিটা বানাচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার পরে আমি 2-3 থেকে 3 মিনিটের মতো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে তারপর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে দেখতেছি, কারণ একটু পানি দিলেই কিন্তু চিনিটা গলবে।
এখন আমি সাইড দিয়ে আরেকটু পানি দিচ্ছি। এটা কিন্তু পানি দিলে কিন্তু পানিটা অবশ্যই দিয়ে একটু ভালো করে মিশাতে হবে, কারণ এটা কিন্তু নাড়ার উপর রাখতে হবে, না হলে দেখা যাবে যে জমে জমে যেতে পারে, ভালো করে মিশবে না আর কি। এই যে আমি যতটুকু পরে পানি দিয়েছিলাম ততটুকুই এনাফ, কারণ এখানে চিনি থেকে কিন্তু পানি ছেড়েছে। তো এখন আমি এটাকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিব। তা আমি এখন এটাকে 4 থেকে 5 মিনিটের মতো আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব, যেহেতু পানি দিয়ে দিয়েছি। আর অবশিষ্ট কিন্তু এতটুকু পানি রয়ে গিয়েছিল, মানে হাফ কাপের থেকে আমি 1 কাপ পানি নিয়েছিলাম, আর এখানে আমি প্রায় অর্ধেকের কম পানি রয়ে গিয়েছে। কারণ পানিটা যদি আরেকটু দিতাম তাহলে কিন্তু সুজিটা কিন্তু নরম হয়ে যেত বেশি, আর সুন্দর করে শেপ করে কাটা যেত না। তো এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা এখন কিন্তু সুজিটাকে পানি দিলে কিন্তু এমনি প্রথম থেকে কিন্তু নাড়াচাড়া তো ভালো করে করতে হবে, কিন্তু পানি দেওয়ার পরে আরও নাড়াচাড়া করতে হবে। এই যে আমি কিন্তু এলাচিটা উঠিয়ে ফেলতেছি, এলাচি আর দারচিনিগুলো, সরি দারচিনি উঠিয়ে নিয়েছি, এলাচি আর দারচিনি আমি এখন সবগুলোই ভালো করে উঠিয়ে নিব। এলাচি দারচিনি দিলে হয় কি ফ্লেভারটা একটু সুন্দর আসে, সেই জন্য তাই আমি দিয়েছি। আমি আপনাদেরকে আরেক রকম ভাবে সুজির বরফি বানিয়ে দেখাবো। অনেকে আছে যে বেশি শক্ত কড়কড়া মরমরা যে মচমচা যে বরফিটা হয় সেটা খেতে পছন্দ করে না, তো তাই আমি একটু নরম থাকে সেভাবে বানিয়েছি, একবারে শক্ত না আবার একদম নরম না, আমি সেই রকম ভাবে বানিয়েছি। এখন আমি একটি চামচের সাহায্যে একটু তেল লাগিয়ে তারপর আমি এটা শেপটা সুন্দর করে আমি এরকম জাতা জাতা দিয়ে আমি গোল করে মানে সুন্দর করে শেপটা ভালো সুন্দর করে শেপটা করে নিচ্ছি, মানে এটা যেন কোনো দিকে ফাটা বা ফাঁকা না থাকে, তেরা বেঁকা না থাকে, একবারে সুন্দর করে। আর আমি হাতে একটু ঘি লাগিয়ে তারপরে আমি এটাকে একটু ভালো করে নিচ্ছি, কারণ প্রথম অবস্থায় গরমটা বেশি ছিল সেই জন্য আমি চামচ দিয়ে করেছিলাম। তো এখন গরমটা একটু কমে গিয়েছে, তাই আমি হাত দিয়ে তেল উপরে দিয়ে চেপে চেপে নিচ্ছি। আর উপর দিয়ে তেলটা দিলে উপরের যে অংশটা সেটা কিন্তু শক্ত হবে না, বেশি ড্রাই হয়ে যাবে না, মানে শুকিয়ে যাবে না, এটা সুন্দর তেল তেলে ভাব থাকবে। আর কাটতে গেলেও খুব সহজভাবে কাটা যাবে।
আমি যেটা তৈরি করেছি এটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আমার বাসায় তো সবাই খুব পছন্দ করেছে। আপনারা যদি আমি যেভাবে বানিয়েছি সেভাবে ফলো করে বানান, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু আশা করি অবশ্যই ভালো লাগবে।
এই যে ট্রেতে কিন্তু খুব ভালো করে আমি চেপে চেপে দিয়ে সুন্দর সমান মতো আমি দিয়ে দিয়েছি। আর এই যে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, বাচ্চারা এরকম ডেকোরেশন করে দিলে কিন্তু খেতে খুবই ভালোবাসে। তারপরে একটু পেস্তা বাদামও দিয়ে দিব কেটে। আর এটা আমি গরম অবস্থায় এরকমভাবে ডেকোরেশনটা করে নিচ্ছি, যেহেতু সেট হয়ে বসার জন্য। এখন একটু চেপে চেপে দিচ্ছি একটা খুচুন দিয়ে, মানে চামচ দিয়ে। তো আমি এই বরফিটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম একটু শক্ত হওয়ার জন্য। তো আমি কিন্তু যে কেটে নিচ্ছি, আমি কিন্তু এই ছুরিটাতে ঘি দিয়ে তারপরে কেটে নিচ্ছি, তাহলে কাটতে কিন্তু খুবই সুবিধা হয়। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে কাটতে হবে। একবারে যদি শক্ত বরফিটা বানাতাম তাহলে গরম অবস্থায় কাটতে হতো। তা এই যে
কেটে তারপর আমি পিসগুলো আমি একটি প্লেট মানে ডিশের উপরে আমি একটু সাজিয়েছি। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা। শবে বরাতে কিন্তু আমরা কিন্তু এই রেসিপিটা ঝটপটভাবে কিন্তু এই সুজির বরফিটা বানিয়ে ফেলতে পারবো। তো ভালো যদি লেগে থাকে আমার আজকের এই রেসিপিটা, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে দিবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।